কি একটা একটা ইয়ে করে এই কি করে ছাড়ো এলে তো নতুন লোক করে আসলে রাস্তা
না গ্রুপে না তো ইউটিউবে সারি গ্রুপ দেওয়া আল্লাহ নিয়ে আসেনি আমার গ্রুপে ছাড়লে কি আর না ছাড়লে কি। এ বিস্তারিত যে বিষয়গুলা মনে করলে শেয়ার করা উচিত, বুঝছেন নি? এই সুহেল মিয়া বেতন কয় টাকা পায় কি আসবে সেগুলো শেয়ার করা উচিত মানুষের সাথে। এই আতিক মিয়া, তুমি জুয়া খেলা বন্ধ করো। এটার এই অনলাইন তুমি প্ল্যাটফর্মে এখন অর্ডার দেওয়া ঢুকবাই সারাদিন অর্ডার দিতে মন চাইবো।
একটা সত্তর পয়সা এর ভাই একটা সত্তর পয়সা সামান্য চিন্তা করতে পারে, এক কেজি এক কিলো তেলের দাম হয় না।
কোনটা? ও কট কটম্বার কটম্বার কি দি শর্ট ফোন অনলাইন থেকে অর্ডার দিছ? বউ বউ অর্ডার দিল তোমরা। যা আমাদের টোকা দেন হালকা। ইন্দার ইন্দার এইটাতে এটা নাটটা থা এটা। ওকে খালাস খালাস খালাস। দাঁড়ান ফানাটা লন, ফানাটা হালকা হালকা টোয়া দেন, হালকা দাঁড়ান হালকা টোয়া দেন, টোয়া দেন হালকা টাইট দেন। ওকে ওকে আমার বাংলাদেশে যদি এ ব্রো, বাংলাদেশে কি দূর কামে এক ঘন্টা ধরো চারশো টাকা পাঁচশো টাকা দিত, দূর কামে এই সাইডে নাট কইলাম যে গোলাপের কাম করতে আইছে পাঁচশো টাকা আবার দূর করতে নাটে আবার দিব এতারে বাড়ি টানে বেড়ায় বিড়ি টানতে গেল বেটার ধমকাই না করে মারি কাট পাঁচশো টাকা রোজ, একটা দুইটা রোজ নেই।